হ্যালো গাইস, আমি আর কে SR Tutor পক্ষ থেকে সকল এসএসসি শিক্ষার্থীদের জানাই শুভকামনা। এসএসসি শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি একটা সুখবর। একুশ তারিখ যে গণিত সাবজেক্টের পরীক্ষা, এটির প্রস্তুতির জন্য আমরা শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি কিছু সাজেশন, যা আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, প্লাস আপনাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন, প্লাস আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, তো চাইলে ওইখান থেকেও নিতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের স্ক্রিনে চলে যাই।
শিক্ষার্থীদের জানাতে চাই, এই সাজেশনটি আসলে কোস্টারিকা নামে এক ওয়েবসাইট থেকে নেওয়া। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা শিক্ষার্থীদের জন্য এত সুন্দর করে এত ডিটেলসে এত সুন্দর সাজেশন দেওয়ার জন্য। শিক্ষার্থীদের বলতে চাই, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন স্ক্রিনে দেওয়া সাজেশনটি আনসার সহ দেওয়া আছে। আপনারা যদি কোনো প্রকার এটি বুঝতে না পারেন তাহলে ডেসক্রিপশন বক্সে নিচে দেওয়া থাকবে, সাথে আপনাদের দুইটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আশা করি দুইটা লিঙ্ক ডাউনলোড করবেন, আপনাদের কাজে আসতে পারে। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে আপনি সাজেশনটি দেখেন, লক্ষ্য করেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে জিনিসটি শেয়ার করা, যেন তারাও আপনার ভালো কিছু অর্জন করতে পারে।
আগামী পরীক্ষাগুলোর নতুন নতুন সাজেশনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।